নিরাপত্তা নেই তো সাধারণ মানুষের, বলে লাভ কি আছে? ডাকাতদের হাতে, লুটেরাদের হাতে পশ্চিমবঙ্গ চলে যাচ্ছে ক্রমশ। চোর ডাকাত লুটেরাদের হাতে এ বাংলার ভবিষ্যৎ আজকে নির্দিষ্ট হয়ে গেছে। হ্যাঁ, হতে পারে তৃণমূল দলে কোথাও চোর বেশি হয়ে গেছে, কোথাও চোর কম হয়ে গেছে, সেগুলো ভরপাই হবে। কে কত টাকা দিতে পারবে তার উপরে তো হবে। এ তো কালেকশনের সময় না এটা। যেসব নেতারা টিকে থাকতে চায় তারা এখন টাকা জোগাড় করতে আরম্ভ করেছে। আরও দেখবেন পুকুর ঘর বাড়ি বেশি বন্ধ হবে, বেশি বিক্রি হবে, ট্যাক্স বেশি উঠবে, আরও জুলুম বেশি হবে। কারণ ক্ষমতায় টিকে থাকতে গেলে, পদ টিকিয়ে রাখতে গেলে উপরে দিয়ে মাল দিতে হবে। আর এই মাল দিতে গেলে পাবলিকের যা কিছু আছে সেখানে খাল কেটে দিদির জন্য মাল নিয়ে, তৃণমূলের জন্য মাল নিয়ে, নোট নিয়ে হাজিরা দিবে এবং নিজের পদ সুরক্ষিত করবে। আগামী দিনে এমএলএ দাঁড়াতে গেলে এই সমস্ত পদ রাখতে হবে। তার জন্য পদ সুরক্ষার জন্য দিদির এই সভাকে কেন্দ্র করে এখন চারিদিকে তোলাতোল তোলাতোল ধ্বনি উঠে গেছে। দেখুন, এই এনআরসি আমি এর আগেও বলেছি, ভোট যখন আসবে এনআরসি এসে যাবে বাজারে, আরেকটা আসবে নাগরিক আইন আসবে, আরেকটা আসবে ওয়াকফ বোর্ডের আইনটা আসবে, তিনটা হবে এবার ভোটে। তৃণমূল তার মধ্যে নেমে গেছে, আমি আছি, এনআরসির চিন্তা নাই, ওয়াকফ আমি আছি, কোনো চিন্তা নাই। কিন্তু এ বাংলায় যখন নির্বাচন তখন এনআরসির উদয় হয়। অর্থাৎ এনআরসি আর নাগরিক আইনের উদয় হবে কখন? যখন নির্বাচন আসবে। তারপর এনআরসি আর নাগরিক আইন নির্বাসনে চলে যায়। মোদি ঝোলা গুটিয়ে দিল্লি, দিদি ভ্যানিটি ব্যাগ গুছিয়ে কলকাতা। এবার আমাদের সমাজে আমরা বিভাজিত হয়ে যাচ্ছি আমাদের মধ্যে। কেউ মানা করেনি এনআরসি করতে, কেউ মানা করেনি নাগরিক আইন করতে। আইন মেনে করো, নাগরিক আইন করো তুমি, কিন্তু একটা ধর্মের মানুষকে শুধুমাত্র টার্গেট করে নাগরিক আইন করলে দেশের নাগরিকদের প্রতি অবিচার করা হয়। আচ্ছা, বাংলাদেশে এত বড় বড় ঘটনা ঘটছে, খোলা বলে দাও যে ভাই নাগরিক যত বাংলাদেশে চলে এসেছে, তা কিন্তু বলবে না। আচ্ছা, 5 বছর ধরে, 10 বছর ধরে, 14 বছর ধরে ক্ষমতা যারা আছে তারা বলুক এনআরসি করে কত বিদেশি ধরা পড়েছে আর কত বিদেশিকে চালান করে দেওয়া হয়েছে, তা জানি না। আরে ট্রাম্পকে তো দেখছি আমেরিকা থেকে যারা অনুপ্রবেশকারী তাদেরকে ধরে ভারত পাঠাচ্ছে, চুপ করে আছে এখানকার সরকার। তো আমাদের দেশ থেকে যদি এতই অনুপ্রবেশকারী থাকে তাহলে তাদেরকে বাংলাদেশ পাঠাতে পারছে না কেন বলুন? কেউ নাগরিকত্ব দিতে বারণ করেনি। নাগরিকত্বের আইন আছে, নাগরিক আইন আছে ভারতবর্ষে। 1955 সালে এই আইন তৈরি হয়েছে, কংগ্রেসের আমলে এই নাগরিকত্ব আইন তৈরি হয়েছে, স্বাধীনতার সময় এই নাগরিক আইন তৈরি হয়েছে ভারতবর্ষে। কোনো অসুবিধা নেই নাগরিক হতে ভারতবর্ষে। হ্যাঁ, যদি অনুপ্রবেশকারী থাকে, জাল নাগরিকত্ব থাকে, কেউ বলেনি না হিন্দু বলছে না মুসলমান বলছে ভাই তাকেও নাগরিকত্ব দিতে হবে। শুনেছেন কোনো হিন্দু বলেছে যে জাল নথিপত্র নিয়ে নাগরিকত্ব দিতে হবে? শুনেছেন কোনো মুসলমান বলেছে জাল নথিপত্র নিয়ে নাগরিকত্ব দিতে হবে? না।
কিন্তু এই নাগরিকত্বের নামে সমাজে কিন্তু জাতপাত সাম্প্রদায়িকতার রাজনীতি শুরু হয়ে যাবে, কারণ ভোট এসে গেছে। যেমন বসন্তকালে কোকিল এসে যায়, ভোট এলে এসে যাবে নাগরিকত্ব আইন, এসে যাবে এনআরসি। আসামে তো এত এনআরসি করে এত লোককে আসামে বন্দি করা হয়েছে, বলুন তো একটা বন্দিকে বাংলাদেশ পাঠাতে পেরেছে কিনা? সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আরও তদন্ত করবো। কেন? সুপ্রিম কোর্ট বলছে তোমার দেশে অনুপ্রবেশকারী থাকলে তাকে পাঠানোর দায়িত্ব তোমার, পাঠাচ্ছে না কেন? আমরা দেখতে চাই যে কটা অনুপ্রবেশকারী ধরলো আর বাংলাদেশ পাঠালো, তা তো হবে না। কেন? ভোট এলে অনুপ্রবেশকারী গল্প আসবে। এই আষাঢ়ে গল্প ফেঁদে আমাদের সমাজকে দ্বিখণ্ডিত করবার এই প্রয়াস শুধুমাত্র নির্বাচনে জেতার জন্য। বাংলার হিন্দু, বাংলার মুসলমান, এটা মাথায় রাখবেন। বলছি তো, এর আগেও বলেছি আপনাদেরকে, এ বাংলায় চিকিৎসা যে হয়, চিকিৎসা যে করা যায়, বাংলার মানুষকে যে চিকিৎসা দেওয়া যায়, তার জন্য লড়ছেন, অন্তত নাটক করে লড়ছেন সেবাশ্রয় নাম দিয়ে আমাদের খোকাবাবু। তার শুধুমাত্র ডায়মন্ড হারবারের সেবা হবে, আর কোথাও সেবা হবে না। আর তার দলের লোকেরা এই আরজিকর কাণ্ডে যারা অপরাধী তাদেরকে সামনে রেখে তিনি তার প্রভাব প্রতিপত্তি বাড়ানোর চেষ্টা করছেন। অর্থাৎ যারা অপরাধী তারাও আমাদের সঙ্গে থাকুক, আর যাদের বিরুদ্ধে অপরাধ করা হয়েছে তারাও আমাদের সঙ্গে থাকুক। খোকাবাবু আর দিদির এই নাটকে বাংলা মানুষ বিভ্রান্ত হবেন না। কারোর উপরে আস্থা নেই, পুলিশের উপরে পুলিশের নিজেরই আস্থা নেই, তো আমাদের কার থাকবে? পুলিশের উপরে পুলিশেরই আস্থা নেই। আপনি কোনো পুলিশ পরিবারের ফ্যামিলিকে জিজ্ঞেস করুন না যে তাদের আস্থা আছে কিনা, কেউ বলবে না। পুলিশের নিজের পুলিশের ফ্যামিলির উপরে পুলিশের উপরে আস্থা নেই, তা আমাদের কি করে থাকবে? এখানে পুলিশ লাত খায়, জুতো খায়, গুলি খায়, কোনো পরোয়া আছে কারোর? মার খায়, গালাগালি খায়, কোনো পরোয়া আছে? যেখানে দিদির সম্মতি থাকবে যে কিছু করতেই হবে, জাত থাকছে না, তখন পুলিশ সেখানটায় হস্তক্ষেপ করে, পুলিশ সেখানটায় উদ্যোগী হয়, উদ্যোগী হয়ে আসামি ধরে, আসামি গুলি করে মেরে দেয়। তথ্য প্রমাণ আর কেউ জানা যায় না, ঘটনার পিছনে আর কোনো বিশদ তদন্ত হয় না। আমরা দেখতে পেলাম পুলিশের সেই সমস্ত অফিসাররা তারা একটা আসামিকে গুলি করে মেরে দিতে পারে। তত নির্ভর করছে দিদির কতক্ষণে সম্মতি পাওয়া যাবে তার উপরে। বাংলার মুখ্যমন্ত্রীর সম্মতি ছাড়া এই বাংলায় পুলিশের কোথাও কোনো তদন্ত হয় না। মুখ্যমন্ত্রী স্পিকারের নিচে থাকেন, মুখ্যমন্ত্রী স্পিকারকে এরকম নির্দেশ দিতে পারেন না। এটার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে আজকে ভারতবর্ষের সঙ্গে সঙ্গে এ বাংলাতেও কোন শাসনের আমরা বসবাস করছি। অর্থাৎ স্পিকার একটা সংসদীয় পদ, তাকে আমি আদেশ দিতে পারি না কি করতে হবে না করতে হবে। ভুয়া ভোটার কি সঠিক ভোটার, তার জন্য রাজ্য আছে, তার জন্য কেন্দ্র আছে।
ভোটার তালিকায় যেমন নাম নথিভুক্ত করা হয় রাজ্যের কর্মচারীদের দিয়ে, যাদেরকে আমরা বলি বিএলও, মনে করে রাখবেন, বুথ লেভেল অফিসার, প্রত্যেক এলাকায় মিউনিসিপ্যালিটিতে, পঞ্চায়েতে বিডিওরা এই বুথ লেভেল অফিসার নিয়োগ করছে। তাদের মাধ্যমে ভোটার লিস্ট তৈরি হয়, সংশোধন হয়, বিয়োজন হয়। সেখানে স্পিকারের কি ভূমিকা আমার জানা নাই। হয়তো দিদির জন্য স্পিকারের কোনো স্পেশাল ভূমিকা থাকতে পারে, দিদির ইচ্ছা এখানে শেষ ইচ্ছা, তাই স্পিকার থেকে আরম্ভ করে সকলকে দিদির ইচ্ছার দ্বারা পরিচালিত হতে হয়, এটাই বাংলার নিয়ম। কিন্তু স্পিকারকে এইভাবে নির্দেশ দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী সংসদীয় ব্যবস্থাকে অপমান করছেন বলে আমি মনে করি। এটা করা যায় না, এটা পারা যায় না, এটা ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করা হয়, ভারতবর্ষের সংসদীয় ব্যবস্থাকে অবমাননা করা হয় বলে আমি মনে করি। জাতীয় সড়ক কোথায় সুরক্ষা? জাতীয় সড়ক সারা ভারতবর্ষের জাতীয় সড়কে সুরক্ষা দেবে কে? কেন্দ্রীয় সরকারের ক্ষমতা আছে? রাজ্যে রাজ্যে জাতীয় সড়ক যায়, সেখানে যা রাজ্যের দায়িত্ব। কেন্দ্র কতটা জাতীয় সুরক্ষা দিতে পারে আমার জানা নাই। কেন্দ্র হ্যাঁ ট্রমা সেন্টার করতে পারে, যেটা আমরা দাবি করেছিলাম। আমি অনেকবার ভারতবর্ষের পার্লামেন্টে দাবি করেছি যে জাতীয় সড়ক যেখান দিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হলে বা কিছু দুর্ঘটনা ঘটলে তুরন্ত যাতে তাদের বাঁচানোর ব্যবস্থা করা হয়, গোল্ডেন আওয়ারের মধ্যে যাতে চিকিৎসার ব্যবস্থা করা হয়, তার জন্য ট্রমা সেন্টার করা উচিত, একটা নির্দিষ্ট ব্যবধান অন্তর, সেটা আমি অনেকবার দাবি করেছিলাম। কিন্তু রাজ্যের যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়কের পাশে থাকে থানা, সেখানে ফাঁড়ি, সেখানে রাজ্যের পুলিশ, সেখানটাই রাজ্যের দায়িত্বের মধ্যে পড়ে এটা। তার মানে এটা নয় যে কেন্দ্রের কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। নিশ্চয় যদি রোডের কোয়ালিটি খারাপ হয় তাহলে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে, যদি সেখানে ট্রমা সেন্টার না থাকে সেটা কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে। রাস্তায় যাতে গতি নিয়ন্ত্রণ করার দায়িত্বের জন্যে রোড কনস্ট্রাকশন করার নানা রকম পরিকল্পনা নেওয়া দরকার, যেগুলোতে দ্রুত গাড়ি না চলে সেখানে একটা নিয়ন্ত্রণের ব্যবস্থা করা যায়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলার প্রশ্ন, আমার যতটুকু জ্ঞান, আইন শৃঙ্খলার প্রশ্নে এখানে রাজ্যের মূল ভূমিকা, রাজ্যের মূল দায়িত্ব, এটাই মনে করি। আপনার বাড়িতে চুরি হলে রাজ্যের পুলিশকে এগিয়ে আসতে হবে, আপনার বাড়িতে ডাকাতি হলে রাজ্যের পুলিশকে তার দায়িত্ব নিতে হবে। সেক্ষেত্রে জাতীয় সড়কে কোনো অন্যায় হলে সেখানে ধাওয়া করে কাউকে মেরে দিচ্ছে, সেটা রাজ্যের সরকারের উপরে তার দায়িত্ব বর্তায় বলে আমি মনে করি। হ্যাঁ, তো এবার দিদি বলবে যে তো ম্যানমেড, এখন বলে দেবে মানুষের তৈরি কি? তো জান রে ভাই, মানুষের তৈরি তো প্রতিবাদ কর। ডিবিসি জল ছাড়ছে কি, কে জল ছাড়ছে জানো, কোথাও তো প্রতিবাদ দেখছি না। এই যে পার্লামেন্ট সেশন হয়ে গেল, দিদি এখানে বললো ম্যানমেড বন্যা। যে পার্লামেন্টে তৃণমূলের কোনো এমপি কি বলেছে যে আমরা এই ডিবিসি থেকে যে জল ছাড়া হলো তা নিয়ে আলোচনা চাই, আমরা তা নিয়ে পার্লামেন্টের মধ্যে সরকারের বক্তব্য জানতে চাই, সরকারের কাছে জবাব চাই? একবার বলে যে শুনেছেন? যদি ম্যানমেড হয় এটা তো অপরাধ।
আমি জল ছেড়ে মানুষকে মেরে দেবো, এর থেকে বড় অপরাধ কি আছে? কিন্তু তার বিরুদ্ধে সোচ্চার হতে গেলে কোথায়? ভারতবর্ষের পার্লামেন্ট একটা সুযোগ। ভারতবর্ষের পার্লামেন্টে একবারও তৃণমূলের পার্টির পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা ডিভিসিতে যে জল ছেড়ে, ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে ডিভিসি এলাকায় যে মানুষকে মেরে দেওয়া হলো, মানুষের জমি শেষ করে দেওয়া হলো, তার জন্য পার্লামেন্টে আমরা বিস্তারিত ব্যাখ্যা চাই, আলোচনা চাই, জবাব চাই, প্রতিবাদ করছি। একবারও কি শুনেছেন আপনারা? কেন শুনবেন না? কারণ দিদি ফাঁসবে, রাজ্যের ব্যর্থতা। রাজ্য তুমিও ডিভিসিতে একজন সদস্য, তুমি পালিয়ে গিয়ে দায়িত্ব এড়াতে পারো না। প্রত্যেকটা এলাকায় সারা বাংলা জুড়ে এত 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, সেই টাকা দিয়ে যদি খাল বিল নদীগুলোকে আমরা সংস্কার করতে পারতাম, বন্যায় এভাবে বাংলার বিভিন্ন এলাকা প্লাবিত হতো না। ম্যানমেড বন্যা বলে, মানুষের সৃষ্ট বন্যা বলে নিজের দায়িত্ব এড়ানোর এই অপকৌশলের আমরা বিরোধিতা করি। যা বাংলায় কখনো আমরা শুনিনি, দেখিনি, আজকে সেই বাংলায় মানুষের যে খাবার, মানুষের যে রেশন, রেশন কারা নেয়? সাধারণ মানুষ, গরিব মানুষ। আজকে তাদের যে খাবার, সে খাবার চুরি করে যারা খায়, তৃণমূলের সেই সমস্ত নেতারা কিন্তু আজও বহাল তবিয়তে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায়, তার স্নেহ মমতায়, আশীর্বাদে আজও তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। অথচ এই বাংলার সাধারণ মানুষরা, তারা যখন জবাব চায় যে আমাদের খাবার কেন চুরি হলো, আমাদের চাল গম কেন চুরি হলো, যখন স্কুলের ছোট ছোট শিশুরা দাবি করে যে তাদের চাল গম খাবার কেন চুরি হলো, তখন তার উত্তর না দিয়ে, তার জবাব না দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার স্নেহ, তার সহযোগিতা তার দলের চোরদেরকে করে থাকেন। তারই পরিণাম আজকের রেশন দুর্নীতি, তাতেই নাম বেরিয়ে আসছে। আমি আবার বলবো, তদন্ত আরও গভীর হওয়া উচিত, তদন্ত আরও নিপুণ হওয়া উচিত, তদন্তের গতি প্রকৃতি আরও ক্ষুরধার হওয়া উচিত। কারণ রেশন দুর্নীতি এটা একটা পরিকল্পিত সরকারি দলের দুর্নীতি, এখানে বহু বড় বড় মাথা জড়িয়ে আছে। যারা তদন্ত করছে সেই তদন্তকারী সংস্থার কাছে দাবি আমাদের যে আরও তৎপরতার সঙ্গে, নিপুণতার সঙ্গে তদন্ত করে বাকি অপরাধীদের গ্রেপ্তার করা হোক, তাদেরও চার্জশিটে অভিযুক্ত করার ব্যবস্থা করা হোক।